আয়াত নাম্বার 93, যে মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা। আমরা মারামারি করব না, কাউকে হত্যা করব না। পৃথিবীতে যদি আমার 100 বিঘা জমিও হেরে যায়, পুরো পৃথিবী আল্লাহর কাছে কোনো ভ্যালু নেই, তাহলে আমি এইটুকু সামান্য কিছুর জন্য আমি তো একজন মানুষকে হত্যা করে জাহান্নাম কামাই করতে পারি না। একটা মৃত বকরির বাচ্চার যে ভ্যালু, সেটাও আল্লাহ পাক রব্বুল ইজ্জতের কাছে এই পৃথিবীর নয়। কারণ কি জানেন? এই পৃথিবীর চাইতে বড় বড় গ্রহ নক্ষত্র তারকারে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত সৃষ্টি করে রেখেছেন, এক একটি ব্ল্যাক হোল, এইরকম শত সহস্র লক্ষ কোটি চাঁদ সূর্য গ্রহ নক্ষত্র পৃথিবীকে ওই ব্ল্যাক হোলের ভিতরে দিলে তারা ললিপপের মতো খেয়ে ফেলবে। বলুন সুবহানাল্লাহ। ওখানে আল্লাহ কি বলেছেন? সূরা নিসা আয়াত নাম্বার 93, যে মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা। জাহান্নামীদের আবার ক্রাইটেরিয়া আছে, ক্লাসিফিকেশন আছে। আমরা জানি যে জাহান্নাম 7টা, জাহান্নাম, লাজা, হুতামা, সাইর, সাকার, জাহিম, হাবিয়া, 7টা। জেনে রাখবেন, জাহান্নামে যে আল্লাহ পাক রব্বুল ইজ্জত 7টা জাহান্নাম, যে এটা একটা আমাদের বাড়ি ঘর যেরকম 7টা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, এটা একটা রুম, বা এটা একটা, এটা একটা, এপাশে একটা, গাইবান্ধা একটা, বগুড়া একটা, দিনাজপুর একটা, জয়পুরহাট একটা, নো। জাহান্নাম সাধারণত একটা। উল্টা ভুল বুঝছেন না, জেলখানায় জেল আছে, সেল আছে, সশ্রম কারাদণ্ড আছে, বিনাশ্রম কারাদণ্ড আছে। একটা জেলখানায় প্রবেশ করে, ঠিক কিনা? যারা গিয়েছেন বা খবর নিয়েছেন তারা বুঝবেন, জাহান্নাম একটাই, কিন্তু এগুলোকে যাদেরকে শাস্তি দেওয়া হবে, এই শাস্তি দেওয়ার বিভিন্ন মার্কাজ আছে, বিভিন্ন প্লেস আছে। এই স্তর স্তর হলো 7টা। কয়টা বাবা? স্তর 7টা। আস্তাগফিরুল্লাহ। এমন কিছু মানুষ পৃথিবীতে আছেন যারা জাহান্নামী হবে, তারা জাহান্নাম থেকে মুক্তি পাবেন। আল্লাহু আকবার, বলুন সুবহানাল্লাহ। ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারাহু ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারাহু। পৃথিবীর মানুষ কিছু কিছু যখন ছোট্ট একটা ভালো কাজ করে তখন তারা এর প্রতিফল পায়, ছোট্ট একটা খারাপ কাজ করে এরও প্রতিফল পায়। তাহলে লোকটা মোটামুটি ভালো ছিলেন, কিন্তু যে কোনো একটা কারণে তার জাহান্নাম হয়েছে, সেখান থেকে তিনি মুক্তি পাবে। আল্লাহু আকবার। কিন্তু যারা মানুষকে হত্যা করবে, যারা কি করবে? মানুষকে হত্যা করবে, তাদের মুক্তি নাই। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত বলছেন, ওয়া মান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম খালিদিনা ফিহা, খালিদিনা ফিহা। আল্লাহ একটা পাসওয়ার্ড দিয়ে দিয়েছেন, খালিদিন, তারা সেখানে চিরকাল থাকবে। আস্তাগফিরুল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে ছিলেন না, আগুনের মধ্যে ছিলেন, সেখানে থাকতে পেরেছেন কেন বলেন তো? সেখানে আগুনের মধ্যে থাকতে পেরেছেন একটি মাত্র কারণ হলো সেখানে ইব্রাহিম আলাইহিস সালামের সাথে আল্লাহর সন্তুষ্টি ছিল, বলুন ঠিক কিনা? কিন্তু এই যারা মানুষকে হত্যা করবে, ওয়া গদিবাল্লাহ, আল্লাহ তাদের উপরে রাগ করে থাকবে। আস্তাগফিরুল্লাহ। আমি যেটা বললাম, জাহান্নামেও যদি কেউ যায় আর যদি অগ্নিকুণ্ডেও যান, সেখানে যদি আল্লাহ তার সাথে থাকেন, অর্থাৎ আল্লাহর সন্তুষ্টি থাকে, তবুও কিছুটা ভালো। কিছু কিছু জাহান্নামী আছেন, বোঝা যাচ্ছে এরকম কিছু কিছু জাহান্নামী অগ্নিকুণ্ডে যাবেন, কিন্তু আল্লাহ কোনো কারণে তার প্রতি বেজার, আবার কোনো কোনো কারণে খুশি, বেজারের কারণে শাস্তি দিয়ে বের করে নিয়ে আসবেন। কিন্তু এই যারা মানুষকে হত্যা করবে, 2 নাম্বার শাস্তি হলো তাদেরকে ওয়া ইয়াকতুল মুমিনা মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা, তারা জাহান্নামী হবে, তারা সেখানে চিরকাল থাকবে। এরপর থাকবে ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নিকুণ্ডে থাকতে পেরেছিলেন, কথাটা আবার বলছি, আল্লাহর সন্তুষ্টি থাকার কারণে তার সাথে আল্লাহর সন্তুষ্টি আছে, সফট কর্নার, রহমত আছে বিধায় তিনি সেখানে থাকতে পেরেছেন। আল্লাহর অসন্তুষ্টি থাকলে আপনি আমি একটু চুলাই হাত দিয়ে দেখি, ঠিক কিনা? টিকতে পারবো না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত এই হত্যাকারীদের প্রতি কি হবেন? জাহান্নামে দিবেন, সেখানে চিরকাল থাকবে। ওয়া গদিবাল্লাহ, আল্লাহ তাদের উপরে রাগ করে থাকবে। আস্তাগফিরুল্লাহ। বাবার যদি চারজন সন্তান থাকে, এক সন্তানের উপরে বাবার খুব রাগ, খুব রাগ, খুব রাগ, দেখা গেছে কি ওই সন্তানকে বাবা জমির ভাগ দেয়নি, ইত্যাদি ইত্যাদি, এত রাগ যে কোনো কারণে। এরকম হয় না? এরকম হয়। তাহলে কারো ক্রোধের পাত্র হওয়া যাবে না। আল্লাহ কি করবেন? যারা মানুষকে হত্যা করবে তাদেরকে জাহান্নামে দিবেন, তারা সেখানে চিরকাল থাকবে এবং আল্লাহর গজব থাকবে, আল্লাহ তাদের উপরে রাগান্বিত থাকবেন। আস্তাগফিরুল্লাহ। তারপরে ওয়াগাদিবাল্লাহু আলাইহি, এবার আল্লাহ পাক রব্বুল ইজ্জাত বলছেন জাহান্নাম দেব, চিরকাল থাকবে, তাদের উপর আমার গজব থাকবে, ওয়া লাআনাহু, এবং আমি আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের লানত তাদের উপরে থাকবে। আস্তাগফিরুল্লাহ। ওয়া আ'আদ্দা লাহু আযাবান আযীমা, তাকে সেখানে যন্ত্রণাদায়ক শাস্তি দেওয়া হবে। আমরা মারামারি করব না, কাউকে হত্যা করব না। পৃথিবীতে যদি আমার 100 বিঘা জমিও হেরে যায়, পুরো পৃথিবী আল্লাহর কাছে কোনো ভ্যালু নেই, তাহলে আমি এইটুকু সামান্য কিছুর জন্য আমি তো একজন মানুষকে হত্যা করে জাহান্নাম কামাই করতে পারি না। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলে যা আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার তৌফিক দিক, সকলে বলি আমিন। আর আমার কথাগুলো ভিতরে যতটুকু কল্যাণ আছে এগুলো নিজের জীবনে, বাস্তব জীবনে আমল করবেন। আল্লাহ পাক বলে যা আমাদেরকে কবুল করুক, সকলে বলি আমিন।